আসসালামু আলাইকুম, আমি Monira Munni, M M cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের পর্বে তৈরি করে দেখাবো খুবই অল্প সময় বাসায় বিকেলের চায়ের আড্ডায় খুবই হেলদি একটা নাস্তা রেসিপি তৈরি করে নিতে পারবেন ঘরে থাকা সামান্য কিছু নিত্য প্রয়োজনীয় উপকরণ দিয়ে। সহজেই রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখে নেবেন, এতে করে আপনি খুব বেশি উপকৃত হবেন। স্কিপ করে গেলে ভিডিওর কোনো অংশ বাদ পড়ে যাবে। তৈরি করার জন্য যা যা উপকরণ লাগছে চলেন যাই দেখে নিই। প্রথমেই বড় একটা বল নিয়ে নিলাম, একটা ডিম ভেঙে ফেটিয়ে নিয়েছি। এর সাথে এক কাপ পরিমাণ ফেটানো টক দই, স্বাদ মতো লবণ ও এক স্পুন চামচ চিনি অ্যাড করে নিয়ে উপকরণটা হ্যান্ড ইউজের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। বাটি মেপে এখানে পরিমাণ মতো কিছুটা আটা নিয়েছি, অর্ধেকের বেশি পরিমাণটা দিয়ে এভাবে মিশিয়ে নিলাম। এখানে আটা মাপার কোনো প্রয়োজন হবে না। একটা মাত্র ডিম ও এক কাপ পরিমাণ টক দইয়ের সাথে যতটা পরিমাণ আটা আপনাদের প্রয়োজন হবে নিয়ে নেবেন। এক পর্যায়ে মিশিয়ে নিয়ে বাকি যতটুকু আটা ছিল সবটুকু অ্যাড করে দিয়ে আবারও হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। আপনাদের ক্ষেত্রে এখানে আটার পরিমাণটা কম বেশি লাগতে পারে যদি ডিমের পরিমাণটা ছোট বড় হয়। যদি আপনারা এর থেকে বেশি পরিমাণে ডো তৈরি করতে চান সেক্ষেত্রে টক দই, ডিম, আটার পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। এক কথায় এখানে এক কাপ টক দই ও একটা ডিমের জন্য যতটা আটা প্রয়োজন হবে অ্যাড করে নিয়ে ভালোভাবে একটা নরম ডো তৈরি করে ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিয়েছি। এরই ফাঁকে এখানে আগে থেকে আলুর উপরের স্কিন ছাড়িয়ে কিউব করে কেটে নিয়ে পানির ভাপে ভাপিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে একটা স্ট্রেনারে করে পানিটা ঝরিয়ে নিয়ে একটা পাত্রে নিয়ে এভাবে মেশারের সাহায্যে ভালোভাবে মেশ করে নিয়ে এখানে কিছুটা উপকরণ অ্যাড করে দিব। পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ কুচি, আপনারা যেভাবে ঝাল পছন্দ করেন ঝালের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিয়ে নিতে পারেন। দুইটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। হাফ টিস্পুন চামচ থেকে কিছুটা কম পরিমাণ কালারের জন্য হলুদ গুঁড়া, আপনারা চাইলে স্কিপও করতে পারেন, তবে বাকি সব উপকরণগুলো নিয়ে নেবেন। হাফ টিস্পুন চামচ করে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া ও স্বাদে ম্যাগি মশলা, স্বাদ মতো লবণ অ্যাড করে নিয়েছি। একটা সিদ্ধ ডিম গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নিয়ে উপকরণটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশানোর এক পর্যায়ে পরিমাণ মতো কিছুটা পুর হাতে নিয়ে গোলাকার শেপ দিয়ে নিয়ে এরপরে এভাবে ত্রিভুজ আকারে তৈরি করে নিয়েছি। কিভাবে তৈরি করে নিয়েছি এটা বলে বোঝানোর কিছুই নেই, চোখে দেখে বুঝে নেবেন। এক পর্যায়ে এভাবে তৈরি করে নিয়ে একটা পাত্রে রেখে দিয়েছি। বাকি সবগুলো এভাবে তৈরি করে নিব। আরও একটা তৈরি করে দেখিয়ে দিলাম। আমার অনেক শুভাকাঙ্ক্ষী ভাইয়া ও আপুরা আছেন, ভিডিও দেখেন, ভিডিও দেখে লাইক ও কমেন্ট করতে ভুলে যান। একটা লাইক ও কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন।
কথা বলতে বলতে আরও একটা তৈরি করে নিয়েছি, বাকি সবগুলো এভাবে তৈরি করে নিব। রেস্টে রাখার কারণে কিন্তু ডোটা খুব বেশি নরম হয়েছে। এবার ঢাকনা তুলে নিয়ে ডোটা পিড়ায় ট্রান্সফার করে নিয়ে হাত দিয়ে আরও কিছুক্ষণ মেখে নিলে ডোটা আরও বেশি নরম হবে। গোলাকার শেপ দিয়ে নিয়ে ছুরির সাহায্যে ভাগ করে লিচি কেটে নিলাম। সবগুলো লিচি গোলাকার শেপ দিয়ে নিয়ে পাত্রে তুলে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে উপর থেকে ড্রাই না হয়ে যায়। এ পর্যায়ে একটা লিচি পিড়ায় নিয়ে হাতের সাহায্যে গোলাকার শেপ দিয়ে নিয়ে বেলনা দিয়ে একটা রুটির আকারে তৈরি করে নিয়েছি। তৈরি করে রাখা আলুর পুর আলুর পুর একটা রুটিতে এভাবে বসিয়ে দিয়ে চারপাশে হাত দিয়ে পানি ব্রাশ করে নিয়েছি। এরপরে এক সাইড থেকে তুলে এভাবে চেপে মুখটা বন্ধ করে দিয়ে পিৎজা কাটারের সাহায্যে এভাবে কেটে নিলাম। আপনারা চাইলে এটা ছুরির সাহায্যে বা আপনাদের সুবিধা মতো কেটে নিতে পারেন। আবারও একটা তৈরি করে দেখিয়ে দিলাম। এভাবে ব্রাশের সাহায্যেও কিন্তু আপনারা পানিটা ব্রাশ করে নিতে পারেন। এরপরে হাত দিয়ে এভাবে চেপে চেপে চারপাশটা বন্ধ করে দিয়ে কেটে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। একটা কাঁটা চামচের সাহায্যে চারপাশটা এভাবে চেপে চেপে দিলে একটা ডিজাইনও ক্রিয়েট হবে। আপনাদের কাছে যদি এভাবে পিৎজা কাটা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা কেটে নিয়ে এভাবে কাঁটা চামচের সাহায্যে চেপে চামচের সাহায্যে চেপে চেপে কিন্তু ভাজার সময় ভিতরে ভাজার সময় ভিতরে আর খুব সুন্দর একটা ডিজাইন আর খুব সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট হবে।
চেপে মুখটা বন্ধ করে দিলে মুখটা বন্ধ করে দিলে কিন্তু তৈল প্রবেশ করবে না, তৈল প্রবেশ করবে না। আর ক্রিয়েট হবে। ভাজার প্রিপারেশনে চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে গরম করে নিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লো আঁচে রেখে
ভাজার প্রিপারেশনে চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে গরম করে নিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লো আঁচে রেখে নাস্তাগুলো অ্যাড করে নাস্তাগুলো অ্যাড করে খেয়াল রাখতে হবে নাস্তাগুলো গরম তেলে অ্যাড করে দেওয়ার সাথে সাথে কিন্তু কালার চলে আসবে, কিন্তু কালার চলে আসবে কারণ এখানে কিন্তু এই কারণে কিন্তু নাস্তা এই কারণে কিন্তু নাস্তা এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো ভেজে নিতে হবে।
করে দিতে হবে, করে দিতে হবে। খেয়াল রাখতে হবে নাস্তাগুলো গরম তেলে অ্যাড করে দেওয়ার সাথে সাথে কারণ এখানে কিন্তু ডিম অ্যাড করা আছে, ডিম অ্যাড করা আছে। এগুলো কয়েকবার এভাবে কয়েকবার এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো ভেজে নিতে হবে।
চুলার আঁচ মাঝারি টু লো আঁচে রেখে কালার করে এতে করে কিন্তু নাস্তাগুলো ফুলে কিন্তু নাস্তাগুলো ফুলে ডাবল হয়ে যাবে আর নাস্তাগুলো কিন্তু খুবই মুচমুচে হবে।
চুলার আঁচ মাঝারি টু লো আঁচে রেখে কালার করে এতে করে ডাবল হয়ে যাবে, আর নাস্তাগুলো কিন্তু খুবই মুচমুচে হবে, আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন, নাস্তাগুলো কিন্তু খুবই ফুলে ডাবল হয়েছে, সবগুলো নাস্তা এভাবে ভেজে নিয়ে একটা তেল ছাঁকুনিতে তুলে নিয়ে তেলটা ঝরিয়ে নিয়ে ঠান্ডা করে পরিবেশন করে নিতে পারেন।
আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন নাস্তাগুলো কিন্তু খুবই ফুলে ডাবল হয়েছে। সবগুলো নাস্তা এভাবে ভেজে নিয়ে একটা তেল ছাঁকুনিতে তুলে নিয়ে তেলটা ঝরিয়ে নিয়ে ঠান্ডা করে পরিবেশন করে নিতে পারেন।
যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটা হয়ে থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল অপশন অন করে রাখতে পারেন।
যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আপনি যদি আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে অল অপশন অন করে রাখতে পারেন। এতে করে আপনার কাছে এতে করে আপনার কাছে নিত্য নতুন রেসিপি ভিডিও সবার আগে চলে যেতে সাহায্য করবে।
নিত্য নতুন রেসিপি ভিডিও সবার আগে চলে যেতে সাহায্য করবে একটা নাস্তা ভেঙে দেখিয়ে দিলাম কতটা দেখিয়ে দিলাম কতটা লোভনীয় হয়েছে দেখতে।
একটা নাস্তা ভেঙে লোভনীয় হয়েছে দেখতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত।
আজকের ভিডিওটা এই পর্যন্ত।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।
হাফেজ।
শীতের সন্ধ্যার নাস্তায় চটপটা একটা নাস্তা রেসিপি তৈরি করে নিতে পারবেন ঘরে থাকা নিত্য প্রয়োজনীয় সামান্য কিছু উপকরণ দিয়ে। সহজে এই রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখে নেবেন, এতে করে আপনি খুব বেশি উপকৃত হবেন। স্কিপ করে গেলে ভিডিওর কোনো অংশ বাদ পড়ে যাবে। তৈরি করার জন্য যা যা উপকরণ লাগছে চলেন যাই দেখে নিই। প্রথমে একটা মিক্সিং বল নিয়ে নিলাম। দুই কাপ পরিমাণ আটা আপনি আপনার প্রয়োজন মতো নিয়ে নেবেন। হাফ টিস্পুন চামচ থেকে কিছুটা কম পরিমাণ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ দিয়ে শুকনো উপকরণটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশানোর এক পর্যায়ে এখানে তিন টেবিল চামচ রান্নার সয়াবিন তেল, সাথে হাফ টিস্পুন চামচ আস্ত লাল সরিষা। এরপরে আবারও উপকরণটা একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে এক কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচানো অ্যাড করে নিয়ে হাত দিয়ে আবারও মেখে নিয়েছি। মেখে নেওয়ার এক পর্যায়ে এখানে অল্প অল্প পানি অ্যাড করে দিয়ে হাত দিয়ে মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। ডো তৈরি করে নেওয়ার পর এরকম একটা ভাব চলে আসবে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য সাইডে। এরই ফাঁকে এখানে কিন্তু একটা আলু একটা গাজর নিয়েছি। উপরের স্কিনটা পিলারের সাহায্যে ছাড়িয়ে নিয়ে এভাবে কেটে কিউব করে টুকরো করে নিব। যে প্রসেসে আলু কেটে নিয়েছি এভাবেই গাজরও কেটে নিব। আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছেন, ভিডিও দেখেন, ভিডিও দেখে লাইক দিতে ভুলে যান। একটা লাইক ও কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন। আপনার একটা লাইক ও কমেন্ট আমাকে নতুন আর একটা ভিডিও বানাতে উৎসাহিত করে। আলু ও গাজর এক পর্যায়ে কেটে নিয়ে একটা পাত্রে ঠান্ডা পানি নিয়ে পানিতে রেখে দিয়ে কিছুক্ষণ পর গাজর ও আলু পানি পাল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ক্লিন করে নিয়ে একটা পাত্রে নিয়ে নিলাম। আলু ও গাজর দিয়ে পুর তৈরি করে নিব। এজন্য চুলার প্রিপারেশনে চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তৈল, এখানে তিন টেবিল চামচ সয়াবিন তৈল হবে। তৈল গরম করে নিয়ে এখানে হাফ কাপ থেকে কিছুটা কম পরিমাণ চীনাবাদাম তেলে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার এক পর্যায়ে এখানে এক টেবিল চামচ রসুন কুচি, এক কাপ পরিমাণ মিহি কুচানো পেঁয়াজ কুচি। যখনই পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে কেটে রাখা গাজর আলু অ্যাড করে স্বাদ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে এক থেকে দেড় মিনিট ভেজে নিব। এতে করে সবজিটা একটু নরম হয়ে আসবে। এখানে শুকনো কিছুটা উপকরণ অ্যাড করে দিব। হাফ টিস্পুন চামচ থেকে কিছুটা কম পরিমাণ হলুদ গুঁড়া কালারের জন্য, হাফ টিস্পুন চামচ করে মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদে ম্যাগি মশলা ও ভাজা জিরার গুঁড়া অ্যাড করে নিয়ে আবারও নাড়াচাড়া করে দুই থেকে আড়াই মিনিট ভেজে নিলেই খুব সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে আর কাঁচা গন্ধটা চলে যাবে। এ পর্যায়ে এখানে এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। চুলা থেকে নামানোর আগে কিছুটা কাঁচামরিচ কুচি ও ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিয়ে নাড়াচাড়া করে চুলা থেকে নামিয়ে নিতে হবে। মেখে রাখা ডো প্রায় নামিয়ে নিয়ে হাত দিয়ে আবারও কিছুক্ষণ মেখে নিলে খুব সুন্দর নরম একটা ডোয়ে পরিণত হবে। গোলাকার শেপ দিয়ে নিয়ে বেলনার সাহায্যে বেলে নিয়ে চার কোনা শেপে কেটে নিয়েছি।
এরপরে চার ভাগে ভাগ করে নিয়েছি। তৈরি হয়ে গেল নাস্তার শিট। এ পর্যায়ে কিন্তু ঠান্ডা করে রাখা পুর পরিমাণ মতো কিছুটা অ্যাড করে নিয়ে মাঝ বরাবর রেখে দিয়ে দুই পাশ থেকে এভাবে তুলে নিয়ে চেপে বন্ধ করে দিতে হবে। আরও দুই সাইড থেকে তুলে নিয়ে এভাবে চারকোনা শেপে তৈরি করে নিয়ে চেপে চেপে মুখটা বন্ধ করে দিতে হবে, যাতে ভাজার সময় ভিতরে তৈল প্রবেশ না করে। একটা তৈরি করে দেখিয়ে দিলাম, আরও একটা নাস্তা তৈরি করে আপনাদের দেখিয়ে দিলাম। সবগুলো এভাবে তৈরি করে নিলে ভিডিওটা বেশি লং হয়ে যাবে, এজন্য অফ ক্যামেরায় বাকিগুলো তৈরি করে নিয়েছি। সবগুলো একাত্রিত করে তৈরি করে নিয়ে ভাজার প্রিপারেশনে চলে যাব চুলায়। চুলায় আগে থেকে প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তৈল দিয়ে গরম করে নিয়েছি। একে একে নাস্তাগুলো অ্যাড করে নিব। হালকা টু মিডিয়াম আঁচে রেখে চুলার আঁচ একটু কালার করে ভেজে নিব। যখনই নিচ থেকে কালার চলে আসবে এ পর্যায়ে উল্টিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো কালার করে মুচমুচে করে ভেজে নিয়ে এরপর একটা তেল ছাঁকুনিতে তুলে নিয়ে তেলটা ঝরিয়ে নিয়ে পরিবেশন করে নিতে পারবেন ঠান্ডা করে। যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আপনি যদি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল অপশন অন করে রাখতে পারেন। এতে করে আপনার কাছে নিত্য নতুন রেসিপি ভিডিও সবার আগে চলে যেতে সাহায্য করবে। একটা নাস্তা ভেঙে দেখিয়ে দিলাম কতটা দেখতে ইয়াম্মি হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।